এই পুকুরের সকল মাছ গ্যাস ট্যাবলেট দিয়ে মেরে ফেলা হয়েছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমি এখন উপস্থিত আছি ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার হোসেনগাঁও ইউনিয়নের হোসেনগাঁও গ্রামে, যেখানে একটি পুকুরে শত্রুতার জেরে গ্যাস ট্যাবলেট ব্যবহার করে পুরো পুকুরের মাছকে মেরে ফেলা হয়েছে। মূলত আমি এই জায়গাতে আসার পরে এই এলাকার মানুষের মুখে যেটি বুঝতে পারলাম, এই পুকুরের অংশীদার একাধিক। জমি ভাগাভাগি নিয়ে মূলত এই কলহের সৃষ্টি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন পুকুরের মাঝখানে কিছু বাঁশ দিয়ে পুকুরকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে এবং কি কিছুক্ষণ আগেও এই পুকুরের অংশীদারেরা এই পুকুর থেকে মাছ শিকার করেছে বলে জানা যায়। এরপর থেকেই পুকুরে মাছ ভাসতে থাকে। এলাকাবাসী ধারণা করছে যারা পুকুরে মাছ শিকার করতে এসেছিল তাদের মধ্যে কেউ একজন পুকুরে কীটনাশক প্রয়োগ করেছে। এরপর থেকে এলাকাবাসী মরে যাওয়া মাছগুলোকে শিকার করতে থাকে। যে যার মতো করে পুকুরের মাছকে শিকার করে নিজ বাড়িতে নিয়ে যায়। কেউ বা পুকুরে জাল ফেলে, কেউ বা হাত দিয়ে, কেউ বা জাল টেনে, যে যেভাবে পারছে পুকুরে মাছ শিকার করছে। প্রতিবার জাল ফেললে উঠছে ট্যাংরা, পুঁটি, মলা, টাকি মাছ সহ নানান ধরনের দেশীয় মাছ। তবে সবগুলো মাছই মরা কিংবা আধা মরা হয়ে আছে। আদৌ কি এ মাছ খাওয়া স্বাস্থ্যকর নাকি রয়েছে স্বাস্থ্য ঝুঁকি, নেই কারোই জানা। মূলত পুকুরটি হচ্ছে হোসেনগাঁওয়ের সম্পূর্ণ পশ্চিমে, অর্থাৎ হোসেনগাঁও থেকে কামারপুকুর যাওয়ার পথে যে একটি মাত্র রাস্তা রয়েছে সেই রাস্তার ঠিক বাম পাশে রয়েছে এই পুকুরটি। পুকুরটি প্রায় 4 থেকে 5 বিঘা জমির উপর অবস্থিত। মানুষের বিবেক কতটা লোপ পেলে মানুষ এমন কাজ করতে পারে। দর্শক, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমার পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।